নিবে দিল মহারাজ বহু অনুনয়ে সাদশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে না লয়ে আশ্রয়ে আজি পথপ্রান্তে তরুচ্ছায়াতলে করিছেন নাম সংকীর্তন ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তাঁরে দরো দরো উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করেছেন ধরণীর ধুলি শূন্য প্রায় দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় ফেলি সহসা কোমল গন্ধে মত্ত হয়ে দ্রুত পক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মেলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নরনারীগণে সোনার দেউল পানে না তাকাইয়ে চলিয়াছে ছুটি যেথা পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ রত্ন বেদিকার পরে একাদেব রিক্ত দেবালয়ে শুনি রাজা খুব ভরে সিংহাসন হতে নামি গেলা চলি যেতা ছায়ে সাধু বসি ত্রিনাসনে কহিলেন নমি তার পায়ে হ্যারো প্রভু স্বর্ণ শিষ্য নৃপতি নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয় তারে কেন করিয়া বর্জন দেবতার স্তবগান গাহিতেছ পথ প্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে রোসে দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ রত্ন সিংহাসন পরে দীপিতেছে রত্ন বিগ্রহ শূন্য তাহা শূন্য নয় রাজদম্ভেপূর্ণ সাধু কহে আপনায় স্থাপিযাছো জগতের দেবতারে নহে ভ্রু কুঞ্চিয়া কহে রাজা বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোনো স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বন্নি দাহে দিন বিংশতি সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দাঁড়ে তব কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভে পথপ্রান্তে তোর উচ্ছায় অসত্য বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে সে বৎসর বিংশ লক্ষ স্বর্ণ দিয়া রচিতবর স্বর্ণদীপ্ত ঘর দেবতার সমর্পিলে। সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য আলোক অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম দিন শক্তি যে ক্ষুদ্র কিপন নাহি পারে গৃহদীতে গৃহহীন নিচ প্রজাগণে সে আমারে গৃহ করে দান চলি গেলা সেই সেইক্ষণে পথপ্রান্তে তরুতলে দিন ও সাথে দিনের আশ্রয় অগাজ সমুদ্র মাঝে স্ফীত যথা শূন্যময় তেমনই পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুদ্বুদ রাজা জুলি রোশানলে কহিলেন হে ভণ্ড পামর, মোর রাজ্য ত্যাগ করে এই মুহূর্তে চলি যাও সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে ভক্ত বৎসলরে তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত করো ভক্তজনে